হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ভাই ও মিয়া ভাইটা দিয়ে দেন।
এখন আমরা অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার সাতর ইউনিয়ন রূপদিয়া গ্রামের একটা মাঠে।
ওই যাচ্ছে ওই লাগাইতেছে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছে ভাই। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি পেঁয়াজ লাগানো শুরু করে দিলেন নাকি?
জি ভাই, এবছরে যে কেবলই প্রথম শুরু করলাম।
জি
যে ইনশাল্লাহ আমাদের যে রূপদিয়া মাস্টার ইনশাল্লাহ খুবই ভালো, প্রতি বছরে 8 পাখি 10 পাখি লাগাই। এবছরে ইনশাল্লাহ যে আমরা লাগাচ্ছি 8 পাখি লাগাই আছে, যে আর 2 পাখি ইনশাল্লাহ লাগাচ্ছি। ঠিক আছে ভাই।
জি। তা আজকে কতজন লোক একসাথে কাজ করলেন?
100 জন।
100 জন।
জি
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মজুদিয়ার মাঠ। মজুদিয়ার মাঠ হলেও পেঁয়াজটা লাগাচ্ছে হচ্ছে রূপদিয়ার দেলোয়ার হোসেন মাস্টার। উনি প্রত্যেক বছরই 8-10 পাখি পেঁয়াজ লাগায় এরকম একসাথে। ওনার এক দাগে 8 পাখি জমি আছে, তা ওইগুলা লাগানো শেষ। এখন আবার এই যে এখানে আছে এক পাখির একটু বেশি মনে হয়, তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ লাগানো হচ্ছে।
আজকে বিকালে সেচ দেবেন, কালকে সকালে একটা সার আসবে, সারটা একটু ছিটাই দিয়ে একটা
এখানে প্রায় 100 জন লোকের মতো আছে।
ছিটাই দিয়ে সেচ দেবেন। আজকে বিকালে স্প্রে
এক হাতে কয়টা পেঁয়াজ লাগতেছেন?
ভাই, এক হাতে এটা 5টা করে
বেশি
5টা।
দিচ্ছি ভাই।
জি। অন্য জমিতেও কি একই মাপে লাগাচ্ছেন?
আর জি না, ওই 8 পাখি লাগাইছি ভাই, ওটা লোকে আপনার 20,000 টাকা লোকে আপনার কেজি দানা নেছে।
জি, ওই যে
সেই 30, হ্যাঁ 35,000 টাকা করে কেজি নিয়েছে দানা, বুঝছেন?
জি
সেগুলো পেয়ে যাবিলে আপনারা 3 পোয়া করে হাটা পেয়ে যাবে, বুঝছেন?
জি জি,
ইনশাল্লাহ। এই জন্য আমরা একটা সেটে লাগাইছি লোকে আপনার 3টে 3.5 4টে করে আর কি পেয়ে দিতেছি।
মানে এক হাতের ভিতর 3টা 3.5 4টা।
জি 8টে, হ্যাঁ এক হাতের মধ্যে 3টে 4টে এরকম লাগাইছি।
আর এগুলা কিরকম লাগাচ্ছেন?
আর এইগুলা একটু কম দাম দেখে এগুলাকে 5টা করে লাগাচ্ছি।
জি জি, এটা লাল তীর মনে হয় না?
জি জি, এটা লাল তীর, হ্যাঁ
তা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এইগুলার দানাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার গোটের দানা দেখতে পাচ্ছেন।
খুব ভালো।
এই দানার বয়স হচ্ছে আজকে হলো 36 দিন।
জি
36 দিনে যে মানে এর আগে এরকম আমি কখনো শুনি নাই যে 36 দিন 35 দিন দানা বয়স এগুলা লাগানোর উপযুক্ত হয়ে যায়। কিন্তু দেখতে পাচ্ছেন উনি খুব ভালো মানের একজন কৃষক। 36 দিন বয়সী দানা কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যে এই জমিতে বপন করা হলো।
জি ইনশাল্লাহ।
6 নাম্বার
দেখতে পাচ্ছেন যে
জি ভাই।
আজকে কত লোক আজকে কাজ করতেছে একসাথে।
হিউমেকিং হলো 1 কেজি আনবেন, 200 টাকা দাম। আপনি দেখা যাচ্ছে পরিমাণ মতন আপনার ই নেবেন, সার নেবেন।
এরকম একসাথে এত লোক কাজ করা আসলেই খুবই অসম্ভব।
আর 300 জন অনুযায়ী সেই পরিমাণ সার নিয়ে যে একটা হিউমেকিং আছে 1 কেজি, আজকে বিকেলবেলা ছিটে দিয়ে কালকে
মানে এরকম দেখা যায় না যে একসাথে 100 জন মানুষ কাজ করে।